গতকালকে আমি একটা ভিডিও করছিলাম, আমার ভিডিওতে আমি বলছিলাম যে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে এসে অনেকে দেখা গেছে কি খারাপ খারাপ মহিলাদেরকে নিয়ে থাকে এবং কি তাদেরকে বিয়ের প্রতিশ্রুতি দেয়, তোমাকে আমি বিয়ে করবো, তোমাকে নিয়ে আমি ঘর সংসার করবো। এখন এক পর্যায়ে যখন ওই মেয়েটা জানতে পারে যে সেই তার সাথে প্রতারণা করতেছে, তাকে মিথ্যা মিথ্যা আশ্বাস দিচ্ছে, তার বাড়িতে কিন্তু স্ত্রী আছে, তখন দেখা গেছে কি মেয়েটা চাপ দেয়, তুমি তোমার বাড়িতে থাকা স্ত্রীকে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিয়ে আমাকে বিবাহ করতে হবে। তখন ওই যে ছেলেটা আছে না, তাকে প্রতিশ্রুতি দিছে তোমাকে আমি বিয়ে করবো, হ্যাঁ, সে কিন্তু গড়িমসি করে। এই কারণে কি করে, অনেক মেয়ে আছে এখানে ছেলেটার এটা কেটে দেয়। এটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম এবং কি প্রমাণ দিয়ে কথা বলেছিলাম, যেখানে একজন মেয়ে একটা ছেলের মানে ওইটা কেটে দিছে, বুঝতে পারছেন? এটা নিয়ে আমি একটা ভিডিও দিছিলাম। ভাই, ভিডিওর নিচে এক একজন এক এক মন্তব্য করতেছে, আমরা কি এটা জানি না? এগুলো বলার দরকারটা কি? তো আপনি জানেন, আপনি জেনে কি অন্য কাউকে সতর্ক করছেন? আপনাদের আইডিতে ঢুকে তো আমি একটা ভিডিও দেখলাম না যে আপনারা অন্য কাউকে সতর্ক করছেন। মানে কাহিনীটা হচ্ছে কি জানেন, এরাও কিন্তু ওই দলের সদস্য, মানে বাংলাদেশ থেকে লাখ লাখ টাকা খরচ করে এখানে এসে তারা লুচ্ছামি করে, তারা বিভিন্ন মেয়ে নিয়ে এখানে থাকে। যখন আমি বলছিলাম না, তখন তাদের গায়ে লাগছে। তাদের গায়ে লাগার কারণে তারা এসে আমার কমেন্ট বক্সে খারাপ খারাপ মন্তব্য করতেছে। ভাই, আমি যেটা সত্য সেটা বলছি। অনেক প্রবাসী আছে আমাদের বাংলাদেশি, যাদের দেখা গেছে কি বাচ্চা আছে, বউ আছে, মা বাবা আছে বাংলাদেশে, হ্যাঁ, তারা এখানে এসে টাকা ইনকাম করতেছে, সেটা ঠিক আছে, ওই টাকা কিন্তু তারা বাংলাদেশে ফাটায় না। তারা কি করে, তারা এখানে বিভিন্ন খারাপ খারাপ মেয়েদেরকে নিয়ে থাকে। ওই মেয়েরা কি করে, এদের টাকা দিয়ে রুম ভাড়া দেয়, এদের টাকা দিয়ে খানা খরচ চালায়, এদের টাকা আবার নিজেদের দেশে ফাটায়। আর এই ছেলেগুলো লাস্ট পর্যন্ত ভিক্ষা করে, বাংলাদেশে গিয়ে মা বাপকে দেখতে পারে না, নিজের স্ত্রীর সাথে খারাপ খারাপ আচার আচরণ করে। হ্যাঁ, এগুলোই করে। দেখা গেছে কি তার স্ত্রী যদি বাংলাদেশে পরকীয়া প্রেম করে থাকে, সে এখান থেকে কি করে, ফোনে হুমকি দেয়, তুই পরকীয়া প্রেম করতেছস, এলাকার ভিতরে আমার মান সম্মান নষ্ট করতেছস, আমি বাংলাদেশে এসে তোকে তালাক দিয়ে দেব। ভাই, আমি এগুলো জানি, কারণ আমি যেখানে থাকি না, এখানে আমাদের অনেক বাংলাদেশি ব্যক্তি থাকে। আমি সবাইকে বলতেছি না, তার ভিতরে কিছু মানুষ আছে এই ধরনের। সে মাস শেষ টাকা পাওয়ার পরে কি করে জানেন? সে টাকা হিসাব করে, অর্ধেক সে মাগি পায়রা খরচ করবে, অর্ধেক সে বাংলাদেশে পাঠাবে, অর্ধেক সে জুয়াতে খরচ করবে। এই ধরনের লোকও আছে। তো সে এখানে লুচ্চামি করতেছে, এখানে মেয়ে নিয়ে থাকতেছে। কথা কি বুঝতে পেরেছেন? এখানে লুচ্চামি করতেছে, এখানে মেয়ে নিয়ে থাকতেছে, তার মান সম্মান যাচ্ছে না। কিন্তু তার স্ত্রী যখন বাংলাদেশে পরকীয়া প্রেম করতেছে বা পরকীয়া প্রেম করে ধরা পড়ছে, তখন তার মান সম্মান চলে যাচ্ছে। কেন এই দুই মুখো নীতি? আমি এই বিষয় নিয়ে কথা বলি। এখন এই কারণে আমাকে এসে কমেন্ট বক্সে গালিগালাজ করে, আপনি কেন সত্য প্রকাশ করবেন? আপনি সত্য প্রকাশ করার দরকারটা কি? আমরা এখানে না হয় একটু লুচ্চামি করি, হ্যাঁ, এগুলো বলার দরকারটা কি আপনার? কারণ তাদের এগুলো সহ্য হচ্ছে না। আমি বলতে থাকবো, আমার কারণে যদি আপনার কোনো সমস্যা হয়, সেটা আপনি এখানে পুলিশ প্রশাসন আছে, এখানে আইন আছে, সে আইনের কাছে গিয়ে আপনি নালিশ দেন, কেন সে আমাকে উদ্দেশ্য করে এই ধরনের কথা বলছে, ঠিক আছে?
আমি আমার জায়গা থেকে রাইট আছি। আজকে বহুত বছর পর্যন্ত মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়ার আইন সম্বন্ধে আমি জানি। হ্যাঁ, তুমি আমার কমেন্ট বক্সে এসে গালিগালাজ করবা, আমাকে এটা করবা, সেটা করবা, কিছুই করতে পারবা না। যেটা সত্য আমি সেটাই বলবো, ঠিক আছে? আবার আমাকে এসে বলে যে কি, আপনার কি খাইয়ে দেয়ে কোনো কাজ নাই? না, বিদেশের মাটিতে এখানে এসে আমার কোনো খাইয়ে দেয়ে কাজ নেই, আমি শুধু ভিডিও বানাই। হ্যাঁ, আর আমি এমনি এমনি হাওয়া খাইয়ে বাঁচি, আমি কোনো কাজ কাম করি না। মানে মাথার ভিতর কি এই গিলুটা নাই? একজন মানুষ বিদেশের মাটিতে এসে শুধু ভিডিও বানিয়ে কি চলতে পারে? সে কি কোনো কাজ কাম করে না? তার বাড়িতে কি বউ বাচ্চা নেই? সে কি দেশে টাকা পাঠায় না? তো এই ধরনের কমেন্ট করার দরকারটা কি? মানে নিজেকে এত বেকুব, বোকা, মদন পরিচয় দেওয়ার দরকারটা কি? হ্যাঁ, আল্লাহ হাফেজ।